হ্যালো, তো তোমরা এরকম টাইপের ইয়াররিং অনেকেই দেখেছো, রিসেন্টলি খুব ট্রেন্ডিংয়ে চলছে এই লম্বা টাইপের ইয়াররিংগুলো। তো কিছুদিন আগে না আমি একটা পেজে দেখেছিলাম এই টাইপের ইয়াররিংটা। তো ওখানে প্রাইস ইয়াররিংটা ছিল 4000 সামথিং কিছু ছিল। তো ওটা দেখে আমার খুব ইচ্ছে হয়েছিল যে ওই টাইপের ইয়াররিং আমি একটা পরবো আর নিজের হাতে আমি বানাবো। তো দেখো, আমি মাত্র একদম মিনিমাম একটা খরচে আমি এই ইয়াররিংটা বানাই। খুবই ভীষণ সুন্দর ইয়াররিংটা দেখো, মানে একদম মিনিমাম খরচে। তো তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা যদি কেউ চাও জানতে যে এটা কিভাবে তৈরি করেছি আর মানে খরচা কত পড়েছে, একটু নিচে দেখা। তো এটার সাথে সাথে না আমি একটা দেখো এরকম একটা হাতের জন্য বানিয়ে ফেলেছি। তো তোমরা যদি কেউ চাও যে দেখবে মেকিং ভিডিওটা, তো তোমরা আমাকে ডিএম করো, আমি মেকিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর ইউনিক জুয়েলারি দেখো। তো এই টাইপের জুয়েলারি কিন্তু এখন রিসেন্টলি খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখো জিনিসটা একদম মিনিমাম একটা খরচে আমি বানিয়েছি। তো তোমরা জানো এরকম ইউনিক ইউনিক জুয়েলারি বানাতে আমার খুব ভালো লাগে। তো এটা বেশ কিছুদিন হয়েছে বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তোমরা জানিও কারা কারা দেখতে চাইছো, প্লিজ ডিএম করো, আমি পুরো মেকিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এগুলো বিডসগুলো আমি কোথা থেকে পারচেস করেছি আর প্রতিটা জিনিস কোথা থেকে পাওয়া যায়, আমি সেগুলো তোমাদের সাথে ডিটেলস শেয়ার করে দেবো। চলো টাটা, তোমরা কিন্তু ডিএম করো যদি দেখতে চাও।